আরে এই আড়িতে দিয়ে ওই আড়িতে
মাছের কিছুটা বুদ্ধি হয়নি নাকি?
চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমরা এসেছি আমাদের সেই নতুন পুকুরটাই, যেখানে কিন্তু আমরা বাটা মাছের ডিম ছেড়েছিলাম। তো সেই পুকুরটাই কিন্তু আজকে জাল টানা হচ্ছে। আর এখান থেকে কিন্তু আজকে কিছু বাটা মাছের অর্ডার আছে, তার জন্যই মেন জাল টানা। তো এখান থেকে জাল টেনে মাছগুলো কিন্তু আজকে আমরা বিক্রি করব। আর এদিকে কিন্তু আজকে জাল টানছে অমিত, আর নিচে আছে জেঠু আর শুভদীপ। জাল টানা কিন্তু প্রায় শেষের মুহূর্তে চলে এসেছিলো, আর তখনই কিন্তু আমাকেও জালটা ধরতে হলো। আমি কিন্তু ওপরের দড়িটা ধরলাম যাতে ওপর ডুবে না যায় তার জন্যে। আর তারপরে কিন্তু জাল উঠে গেল। আর তারপরে কিন্তু মাছগুলোকে এক জায়গায় করা হচ্ছে। আর এখান থেকে কিন্তু আজকে প্রায় 50-60 কেজি মতো মাছের অর্ডার ছিল। আর কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টিতে কিন্তু পুকুরের জল কিছুটা বেড়ে গেছে। আর তাছাড়াও কিন্তু পুকুরের তলাটা সমান না, সেই জন্য কিন্তু মাছ একটু আজকে কম উঠেছে। আর এখানে কিন্তু মাছগুলোকে প্রায় কষে এক জায়গায় করা হচ্ছিল। আর উপর থেকে কিন্তু মাছগুলো দেখতে ছিল, সেই জন্য কিন্তু অল্প কটা মাছ শুভদীপকে বললাম দিতে। এই যে মাছগুলো কিন্তু এই 800 লাইন মতো হবে, কেজিতে 800 পিস মতো হবে। তো এখান থেকে কিন্তু মাছগুলো আমরা ওপরে তুলে দিলাম, আর সবাই কিন্তু মাছগুলো দেখলো। তারপরে সবাই বললো হ্যাঁ মাছ নেবে। তারপরে কিন্তু আমরা পাল্লা রেডি করলাম। এই যে জেঠু কিন্তু পাল্লা রেডি করলো। আর তারপরে আস্তে আস্তে কিন্তু মাপার কাজ শুরু হয়ে গেল। প্রথমে কিন্তু আমরা 2 কেজি দিয়ে মাপা শুরু করলাম। একজন প্রথমে 4 কেজি মাছ নেবে বললো। তো হাঁড়ি কিন্তু ছোট ছিল, সেই জন্যই প্রথমে আমরা 2 কেজি 2 কেজি করে দুবার কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। এই যে প্রথমবারে কিন্তু এক এক পাল্লা কিন্তু 2 কেজি মাছ যাচ্ছে। তো এই যে 2 কেজি মাছ এক হাঁড়িতে গিয়েছে। তারপরে কিন্তু আমি হাঁড়িটা ধরে আবার ওপরে তুলে দিলাম। তারপরে গামছা দিয়ে হাঁড়িটা ঢেকে নেওয়া হলো যাতে মাছগুলো লাফ মেরে না পড়ে যায়। তারপরে কিন্তু মাছ নিয়ে চলে গেল পুকুরে ছাড়ার জন্যে। আর উপরে যে কজন দেখছো এর ভিতরে কিন্তু দুজন বাদে সবাই কিন্তু মাছ নেবে, অতনু আর মানুষ বাদে সবাই কিন্তু মাছ নিতে এসছে। তারপরে কিন্তু একবারে 10 কেজি মাছ দেওয়া হলো। এই যে মাপা হচ্ছে। এই পুকুরে কিন্তু অল্প পরিমাণ গুগি হয়েছিল, তার জন্যে কিন্তু আমরা কিছু ওই ছোটো সাইজের ব্ল্যাক কাপ কিন্তু এখানে ছেড়ে দিয়েছি। তো এই পাল্লাতে যখন মাছ মাপা হচ্ছিলো দু একটা ব্ল্যাক কাপ কিন্তু এর ভিতরে উঠে যাচ্ছিলো। তো সেই ব্ল্যাক কাপগুলো কিছু তাদের পুকুরে চলে গেছে যারা মাছ নিয়েছে, আর কিছু যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু ওপর দিয়ে ওপর দিয়ে বেছে দেওয়া হচ্ছে। আর পাল্লার মাপ কিন্তু আমরা সঠিকভাবেই দিচ্ছি, দু এক সময় একটু এদিক ওদিক হয়, তার জন্য কিন্তু আমরা শেষে কিন্তু কিছুটা এক্সট্রা মাছ ওখানে ধরে দিই। তারপরে কিন্তু এই 10 কেজি মাছ ওপরে তুলে দেওয়া হলো। আর এই মাছটা কিন্তু আমি তুললাম। আর এখানে কিন্তু তারপরে ওনাদের যে হাঁড়ি ছিল ওই হাঁড়িতে মাছগুলো কিন্তু উবুর করে ঢেলে দেওয়া হলো। আর এখানে কিন্তু দু একটা মাছ লাফ মেরে বাইরে পড়েছিল, সেই মাছগুলো কিন্তু আবার ওপরে তুলে দেওয়া হলো হাঁড়ির ভিতরে। এই যে তুলে দেওয়া হচ্ছে, মানুষ আবার তুলে দিচ্ছে।
আর নিচে কিন্তু শুভদীপ মাছগুলোকে একটু জল মারছে, আর মাছগুলো কিন্তু সব এই এক কোণাতে এসে জড়ো হচ্ছে আর সব লাফাঝাপা করছে। এগুলোকে দেখতে কিন্তু খুব ভালোই লাগছিল। 2 মিনিট মতো জল মারা হলো, তারপরে কিন্তু ওপরে আবার হাঁড়ি রেডি হয়ে গেল। আবার কিন্তু আমি নিচে চলে গেলাম। আর তারপরে মাছগুলোকে কিন্তু আবার সব এক জায়গায় করা হলো। তারপরে কিন্তু আবারও মাপা শুরু। আর এবারও কিন্তু আবারও 10 কেজি 10 কেজি করে প্রত্যেকবার মাপা হচ্ছে। এবারও কিন্তু আবার 10 কেজি মাপা হচ্ছে। আর আমরা কিন্তু যতটা পারি মাছ বেচে দেওয়ার চেষ্টা করছি, কারণ যে কটা মাছ এক্সট্রা থাকবে সেই মাছগুলো কিন্তু বছর শেষ হতে হতে আমাদের এখানে প্রচুর বড় হয়ে যাবে। আর যেহেতু মাছের চাপ এখন বেশি রয়েছে সেই জন্য কিন্তু মাছগুলো একটু বাড়ছে কম, সেই জন্য কিন্তু মেন আমাদের মাছ বেচে দেওয়া। আর এখনও কিন্তু আমরা এখান থেকে প্রায় 1.5 কুইন্টাল মতো মাছ বেচে দেবো, আর বাকি প্রায় আমাদের 50-60 কেজি মতো মাছ থেকে যাবে। আর এই মাছই যদি আমরা ভালোভাবে খেতে দিয়ে বড় করতে পারি, তাই কিন্তু এই মাছই শেষে আমাদের প্রায় 30-40 হাজার টাকা দিয়ে যাবে। তো শেষে কিন্তু সমস্ত মাছগুলোকে এক জায়গায় করে ফেলা হলো, যেহেতু অল্প কিছু মাছ ছিল। আর শেষে কিন্তু যা মাছ ছিল সবই বলেছিল একজন নেবে, সে যদি 30 কেজি হয় তাও নেবে বলেছিল। তো শেষে কিন্তু অতটা মাছ হয়নি, শেষে কিন্তু একবারে 10 কেজি মাছ হয়েছে। তো এইবারে কিন্তু এই যে 10 কেজি দেওয়া হচ্ছে, আর এরপরে কিন্তু আরেকবার 8 কেজি মতো মাছ হয়েছে। তো একবারে কিন্তু শেষে 18 কেজি মাছ আমরা দিয়ে দিয়েছি। তো এইবারে 10 কেজি মাছ তারপরে কিন্তু আবার তুলে দেওয়া হলো। তারপরে কিন্তু ফোনটা আমি আবার আমার হাতে নিয়ে নিলাম, আর একদম মাছের কিন্তু কাছে নিয়ে চলে আসলাম। এইরকম মাছগুলো কিন্তু তখন এক জায়গায় করা হয়েছিল, তো খুবই লাফাঝাপা করছিল। আর এর ভিতরে দুই একটা ওই যে ব্ল্যাক কাপ ছিল, তো সেই ব্ল্যাক কাপগুলো কিন্তু ধরার চেষ্টা করছিল জেঠু, তা ওর ভিতর থেকে কিন্তু দুই একটা ব্ল্যাক কাপ ধরা পড়েছে, সেগুলো কিন্তু আবার আমরা পুকুরে ছেড়ে দিচ্ছি। এর ভিতরে আমাদের কিন্তু একটা সমস্যা হয়ে গেছিলো, আমরা 3-4 দিন মতো মাছের খেতে দিতে পারিনি, তার জন্য কিন্তু মাছগুলো একটু সাইজে ছোট হয়ে গেছে, মাছগুলো মেন বসে গেছে। তো শেষের টাইমেও কিন্তু মাপা চলছে এই যে। তো এইবারে কিন্তু 4 পাল্লা মাছ হয়েছে, 8 কেজি মাছ শেষবারে কিন্তু হয়ে গেছে। আর এই মাছগুলো কিন্তু আজকে আমরা 200 টাকা কেজি হিসেবে বিক্রি করছি। আর কিছুদিন পরে কিন্তু এই মাছের রেট আরও কমে যাবে, প্রায় 150 টাকার কাছাকাছি কিন্তু এই মাছগুলো আমরা তখন বিক্রি করব। এখানে কিন্তু আমাদের সমস্ত মাছ মাপা কমপ্লিট। তারপরে কিন্তু আমরা মাছগুলো সব ভ্যানে তুলে দিলাম। তো এখানে কিন্তু এই ভ্যানটা আমাদের এখান থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে যাবে একটা পুকুরে। তো শুভদীপ কিন্তু ওই ভ্যানে করে যাচ্ছে, মাছগুলো থাবাতে থাবাতে নিয়ে যাচ্ছে যাতে মাছগুলো ভালো থাকে। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।